একদিন মেয়ে তার বাবাকে নিজের জীবন নিয়ে হতাশার অভিযোগ করছিল। বলছিল, বাবা আমি আর পারছি না, আমি জানি না কিভাবে কি করতে হবে, লড়তে লড়তে আমি যে আজ ক্লান্ত। এ যেন একটি সমস্যা শেষ হলে আরেকটি হাজির হয়। মেয়েটির বাবা পেশায় একজন রন্ধনশিল্পী ছিল। মেয়ের হতাশার কথা শুনে তিনি মেয়েকে রান্নাঘরে ডেকে আনলেন। তারপর তিনটি পাত্রে পানি ভর্তি করে তা আগুনের উপরে বসিয়ে দিলেন। যখন পাত্র তিনটিতে বলক আসলো, তখন তিনি একটিতে আলু, একটিতে ডিম আর অন্য একটিতে কফি ঢেলে দিলেন। এভাবে আরো কিছুক্ষণ সিদ্ধ হতে থাকলো। মেয়ের সাথে কোনো কথা বললেন না বাবা। অপরদিকে মেয়ে অধৈর্য হয়ে দেখে যাচ্ছিল বাবা কি করছিল। বিশ মিনিট পর তিনি চুলা বন্ধ করে একে একে প্রথমে আলু উঠিয়ে নিয়ে একটি বাটিতে রাখলেন, ডিম রাখলেন আর কফি একটি কাপে ঢাললেন। তারপর মেয়েকে জিজ্ঞেস করলেন, তুমি এখন কি দেখছো? মেয়ে উত্তর দিল, আলু, ডিম আর কফি। বাবা বললেন, ভালো করে দেখো এবং ধরে দেখো। মেয়ে বাবার কথা মতো ধরে দেখলো আলু নরম হয়ে গেছে, ডিমের খোসা খুলে দেখা গেল সিদ্ধ হয়ে শক্ত হয়ে গেছে। অন্যদিকে কফির কাপ থেকে বের হয়ে আসে সুঘ্রাণে তার মুখ হাস্যোজ্জ্বল হয়ে যায়। মেয়ে জানতে চাইল, বাবা এসবের অর্থ কি? তারপর বাবা মেয়েকে ব্যাখ্যা করলেন, আলু, ডিম, কফি বিন যদিও একই তাপমাত্রার ফুটন্ত পানিতে অর্থাৎ একই পরিবেশের সম্মুখীন হয়েছিল, কিন্তু তারা নিজের মতো করে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখায়। শক্ত আলু নরম হয়ে যায়, পাতলা আবরণে সুরক্ষিত নরম ডিম শক্ত হয়ে যায়। আর কফি বিনগুলো ছিল সম্পূর্ণ অন্যরকম। ফুটন্ত পানিতে এরা নিজেদের মেলে ধরে পানিটাকেই পরিবর্তন করে ফেলে এবং নতুন এক জিনিস সৃষ্টি করে। বাবা মেয়ের কাছে জানতে চাইলেন, বলো তো মা, তুমি এর ভিতরে কোনটা? এবং বাবা মেয়েকে আরো বললেন, প্রতিকূল পরিবেশ যখন তোমার দুয়ারে কড়া নাড়বে তখন তুমি কিসের মতো প্রতিক্রিয়া দেখাবে মা? এই গল্প থেকে আমরা যে শিক্ষা পেলাম তা হলো, পরিস্থিতি যাই হোক সেটা সফলভাবে মোকাবেলা করার মনোভাব থাকতে হবে, ভেঙে পড়া যাবে না। আসলে বর্তমান সময়ে কাউকে নিজের সফলতার গল্প বা ব্যর্থতার গল্প শোনাতে যাওয়াটাই বোকামি। নিজের ব্যর্থতার গল্প কাউকে শোনাতে নেই, কেউ কিন্তু কখনো সমাধান দিতে পারবে না, কিন্তু তারা ঠিকই সুযোগ খুঁজে নেবে। যখন আপনি কোনো বড় ধরনের প্রবলেমে পড়বেন তখন কিন্তু অন্য কারোর থেকে আপনি ফিজিক্যালি, মেন্টালি বা ফিনান্সিয়াল কোনো সহযোগিতা পাবেন না। তাদের কাছ থেকে পাবেন শুধু ফ্রিতে জ্ঞান, যা কোনো কাজেই আসবে না। আবার অন্যদিকে আপনার সফলতার গল্প খুব একটা শুনতে মানুষ বেশি পছন্দ করে না। কথা বলতে বলতে, গল্প করতে করতে আমার আজকের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। আমি আজকে রান্না করেছিলাম বেগুন ভাজা, চিংড়ি রান্না, সাদা পোলাও আর মুরগির রোস্ট। সবকিছু রান্না একদম কমপ্লিট। এখন মুরগির রোস্টটা নামিয়ে খাবার পরিবেশন করব। আজকের রান্নায় আমি খুব একটা বেশি মশলা ব্যবহার করিনি, ঘরে যা ছিল ঘরোয়া মশলা দিয়ে আমি সবকিছু রান্না করেছি। আজকের রান্নাগুলো খেতে ভালোই হয়েছিল, সবাই মজা করে খেয়েছিল। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের সকলকে ধন্যবাদ।